ডক্টর ইউনুসের নেতৃত্বে যে বর্তমান অবৈধ রেজিম এর বিরুদ্ধে দেশে বিদেশে যুবলীগ কাজ করছে আওয়ামী লীগের নেতৃত্ব আছেন সবাইকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই বর্তমান বর্তমান যে রেজিম যারা জোর করে পাসি অকাশ ক্ষমতায় দখল করেছে আজকে তারা আমাদের বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করে দিচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই নাই দর্শন বাচ্চারা পর্যন্ত দর্শন হচ্ছে বলৎকার হচ্ছে মাদ্রাসাগুলাতে এই বস্তা থেকে এই অবস্থা থেকে আমাদের যে আঠারো কোটি মানুষের যে বাংলাদেশ আমাদের পতাকা মানচিত্র এবং আমাদের বাংলাদেশের মানুষকে বিশেষ করে আমাদের মা বোনরা আজকে নিরাপদ নয় তারা কিন্তু শুধু তার দর্শন হচ্ছেন না আঘাতপ্রাপ্ত হচ্ছেন না নির্যাত হচ্ছেন না মনের দিক দিয়ে আমাদের ফিফটি পারসেন্ট উইমেন্স ইন বাংলাদেশ তারা কিন্তু আতঙ্কগ্রস্ত এজন্য এই সরকারকে অবিলম্বে বিদায় নিতে হবে ডক্টর ইনুসকে বিদায় নিতে হবে তার রেজিমকে বিদায় নিতে হবে জগদ্দল পাতরের মতো এদেশের মানুষকে তারা জোর করে ক্ষমতা দখল করে আজকে এই দেশকে ধ্বংস এবং জঙ্গি রাষ্ট্র হিসাবে ইতিমধ্যে বিশ্বে তারা পরিচিত করে ফেলেছে সো যত কুইকলি যত তাড়াতাড়ি সম্ভব এদেশের মানুষ আজকে যেটা চাচ্ছে যে এই সরকারকে তারা দেখতে চায় না ক্ষমতায় তো সো আমাদের সবাইকে প্রবাসী বাঙালিরা সহ আমরা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তা এটা কাজ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সরকারকে আমরা বিদায় করে দিতে হবে